আজ সোমবার 18ই ফাল্গুন 2025 সালের 3রা মার্চ, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা দিনে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। বন্ধুরা, আজ যেহেতু সোমবার, আপনারা অবশ্যই অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ। চাঁদের আলো একটু গায়ে লাগানোর চেষ্টা করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের সেবা করুন, এর ফলে চন্দ্রের বা আমাদের মানসিক মজবুতি বৃদ্ধি পায়। মার্চ মাস অত্যন্ত ঘটনাবহুল। এ মাসেই শনি রাশি পরিবর্তন করবে। এ মাসে কিন্তু আমরা একাধিক যোগ দেখতে পাচ্ছি। বুধাদিত্য rajyog, লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্র উচ্চস্থ, জড়ত্ব যোগ, গ্রহণ যোগ, পিশাচ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস। আবার এ মাসে কিন্তু বুধ শুক্র দুটি প্ল্যানেটই কিন্তু বক্রী। আজ থেকেই কিন্তু শুক্র বক্রী হয়ে গেল। তাহলে মার্চ মাসের মান্থলি রাশিফল সময় সুযোগ বুঝে দেখে দেখে বা শুনে নেবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ এবং কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ বিভিন্ন ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন কিন্তু হতেই পারেন। মেজাজকে কিন্তু আপনাদের ঠান্ডা রেখে চলতে হবে। হুটহাট করে মেজাজ গরম হতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ নিকটস্থানীয় কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে ভ্রমণে গেলে সেখানেও আর্থিক ঝামেলা বাড়তে পারে। তবে সংকটের মুহূর্তে এই আত্মীয় স্বজনরাই কিন্তু আপনাদেরকে সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসে যদি ডমিনেটিং নেচারের হন, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর কাজের জায়গা কোনো প্রেম, বন্ধুত্ব, শত্রুতা করবার জায়গা কিন্তু নয়। এগুলি করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পুরনো দিনের সম্পর্কগুলি, বন্ধনগুলিকে আজ পুনরুজ্জীবিত করবার চেষ্টা করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের দিনটি তো ভালো, তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে অত্যন্ত সজাগ দৃষ্টি বজায় রাখুন।